আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন কোনো বিষয়কে নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও অজানা অনেক রকমের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। আশা করছি ভিডিওটা প্রত্যেকে শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দেহের অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থি দেহের অন্তঃক্ষরা গ্রন্থির নাম। উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থি দেহের অন্তঃক্ষরা গ্রন্থির নাম। নেক্সট প্রশ্ন, দেহের দীর্ঘতম কোষের নাম কি? উত্তরটি হলো স্নায়ুকোষ দেহের দীর্ঘতম কোষের নাম। উত্তরটি হলো স্নায়ুকোষ দেহের দীর্ঘতম কোষের নাম। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় স্নায়ুর নাম কি ছিল? উত্তরটি হলো সারাটিক স্নায়ু দ্বিতীয় স্নায়ুর নাম। উত্তরটি হলো সারাটিক স্নায়ুকে বলা হয় দ্বিতীয় স্নায়ুর নাম। দ্বিতীয় স্নায়ুর নাম কি? উত্তরটি হলো সারাটিক স্নায়ুকে বলা হয় দ্বিতীয় স্নায়ুর নাম। নেক্সট প্রশ্ন, দীর্ঘতম শিরার নাম কি? উত্তরটি হলো মহাশিরা দীর্ঘতম শিরার নাম। উত্তরটি হলো মহাশিরা দীর্ঘতম শিরার নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো মহাশিরা। নেক্সট প্রশ্ন, দীর্ঘতম পেশির নাম কি? উত্তরটি হলো সার্টোরিয়াস পেশির নাম হলো দীর্ঘতম পেশি। উত্তরটি হলো সার্টোরিয়াস দীর্ঘতম পেশির নাম। নেক্সট প্রশ্ন, দীর্ঘতম অস্থির নাম কি? উত্তরটি হলো ফিমার দীর্ঘতম অস্থির নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ফিমার দীর্ঘতম অস্থির নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ক্ষুদ্রতম পেশির নাম কি? উত্তরটি হলো স্টেপেডিয়াস ক্ষুদ্রতম পেশির নাম। উত্তরটি হলো স্টেপেডিয়াস ক্ষুদ্রতম পেশির নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি কি? উত্তরটি হলো পিনিয়াল বডি ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থিকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো পিনিয়াল বডি ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ক্ষুদ্রতম অস্থি কি? উত্তরটি হলো স্টেপিস অস্থি ক্ষুদ্রতম অস্থিকে বলা হয়। উত্তরটি হলো স্টেপিস অস্থি ক্ষুদ্রতম অস্থিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, করোটিক স্নায়ুর সংখ্যা কটি? উত্তরটি হলো 12 জোড়া করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো 12 জোড়া করোটি স্নায়ুর সংখ্যাকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.